কোরআন পুরায়, আবার কোন দেশে কোরআন পায়ের নিচে নেয়। আমি বলি মুসলমান, বাংলাদেশের জমিনে ওই সুইডেনে কোরআন পুড়িয়ে দিল, আগুন ধরিয়ে দিল, বাংলাদেশের মুসলমানের রক্ত গরম, রাজপথে মিছিল মিটিং, কতভাবে প্রতিরোধ গড়ে তুললো, কতভাবে মিছিল করলো, কতভাবে এটাকে বিরোধিতা করলো, কথা বললো, কিন্তু সেই বাংলাদেশের মুসলমানের সামনে আজকে পায়ের নিচে কোরআন দেয়, কিন্তু আজকে আমরা ঠান্ডা হয়ে আছি। কেন? এটার একটা কারণ। আপনি দেখেন তো, বেদ কি পায়ের নিচে ফেলায়? হিন্দুদের বই কি পায়ের নিচে ফেলায়? না। এটা নিয়ে মাথা ব্যথা নাই, বাইবেল নিয়ে মাথা ব্যথা নাই, ইনজিল যে বর্তমান আছে এগুলো নিয়ে মাথা ব্যথা নেই। কেন নাই জানেন? এগুলো সব তাদের মতো করে তৈরি করছে। এখন হক যেটা ছিল সেটাকে শেষ করে দিছে। আর আল্লাহ জানে যে বাইবেল বিকৃত করবে, ইনজিল বিকৃত করবে, যার কারণে আল্লাহ তাআলা ইনজিলে যা আছে কোরআনে ঢুকায় দিছে, বাইবেলে যা আছে কোরআনে ঢুকায় দিছে, দিয়ে বলছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনের দায়িত্ব আমি নিলাম, দুনিয়ার কোন মানুষ এটা পরিবর্তন করতে পারবে না, পরিবর্তন করতে পারবে না। এটার হেফাজতের দায়িত্ব আল্লাহ নিছে। সবগুলাকে এটার ভিতরে ঢুকায় দিয়া আল্লাহ বললেন এটার চাবি আমার হাতে, এটার চাবি আমার হাতে। অনেক আগে লন্ডনে এক ছেলে থাকে, ভারতের এক ছেলে লন্ডনে থাকে। লন্ডনের এক লোক অনেক টাকার মালিক, এত টাকা, টাকা রাখার জায়গা নাই। নিজের টাকা, বাপের টাকা, বউয়ের টাকা, ভাইয়ের টাকা, বোনের টাকা, সব টাকা, খালি টাকা আর টাকা। এখন এই ইন্ডিয়ান বন্ধুকে বলছে, বন্ধু আমার এত টাকা করি কি আমি? নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন যে কোরআন আমি নবীকে মুজিজা হিসেবে দিয়েছি, ওই কোরআন হেফাজতের জন্য আমি আল্লাহ দায়িত্ব নিলাম। কোরআনের হেফাজতের দায়িত্ব কি? দুনিয়ার সমস্ত মানুষ যদি কোরআনকে নিভিয়ে দিতে চায়, এই কোরআনকে কেউ নিভিয়ে দিতে পারবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি আফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যুগে যুগে এই কোরআনকে দমিয়ে ফেলার জন্য হাজারো চেষ্টা করা হয়েছে, পারছে। বরঞ্চ যারা যখন কোরআনের বিপক্ষে চলে গেছে, কোরআনকে অবমাননা করেছে, তারাই ধ্বংসের দিকে চলে গেছে। আলেম ওলামারা কখনো চুরি করে নাই, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মারিং কাটিং করে নাই, দুর্নীতি করে নাই, কিন্তু আলেমদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, কোমরে রশি ঝোলানো হয়েছে। একমাত্র কোরআন হলো, কোরআনের কথাগুলো হলো হক সত্য। এই সত্য কথাগুলো বলার জন্য আজকে কোরআনের সেই পাখিদেরকে আল্লাহ তাআলার ওই সমস্ত বান্দাদেরকে, রহমতের বান্দাদেরকে দুনিয়া থেকে একবারে মাজলুম বানায় দুনিয়া থেকে বিদায় দিয়েছে। কথা ঠিক কিনা? বুঝতে হবে, কোরআনের কথা আপনি যেখানেই বলবেন সেখানে দুইটা দল হবে। কয়টা দল? কয়টা দল? একটা কোরআনের পক্ষে আর একটা কোরআনের বিপক্ষে। এটা যুগ যুগ ধরে আছে, এটা থাকবে। কারণ কোরআনেই বলছেন হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা হলো সেই জিনিস, আপনি যেখানেই বলবেন না কেন দুইটা দল হবে, বাইয়িনাত ফুরকান, পার্থক্য করে দেবে হক এবং বাতিল। কাকে পার্থক্য করবে? কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক এবং বাতিলের এটার মানদণ্ড পার্থক্য আপনি কোন পাল্লা দিয়ে করবেন? কথা বলে, কোরআন ছাড়া পৃথিবীর জমিনে আর কিছু নাই হক এবং বাতিলের মানদণ্ডকে আলাদা করে দেয়। যার কারণে কোরআনের প্রতি বারবার আঘাত। কি খ্রিস্টানরা আঘাত করে, হিন্দুরা আঘাত করে, বৌদ্ধরা আঘাত করে, ইহুদিরা আঘাত করে। কেন করে? কারণ ওরা ভালো করে জানে এ কোরআন যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে থাকবে হক এবং বাতিলকে, হককে নিশ্চিহ্ন করা যাবে না।
তারা ভালো করে জানে, যার কারণে কোন দেশে কোরআন পোড়ায়, আবার কোন দেশে কোরআন পায়ের নিচে নেয়। আমি বলি মুসলমান, বাংলাদেশের জমিনে ওই সুইডেনে কোরআন পুড়িয়ে দিল, আগুন ধরিয়ে দিল, বাংলাদেশের মুসলমানের রক্ত গরম, রাজপথে মিছিল মিটিং, কতভাবে প্রতিরোধ গড়ে তুললো, কতভাবে মিছিল করলো, কতভাবে এটাকে বিরোধিতা করলো, কথা বললো, কিন্তু সেই বাংলাদেশের মুসলমানের সামনে আজকে পায়ের নিচে কোরআন দেয়, কিন্তু আজকে আমরা ঠান্ডা হয়ে আছি। কেন? এটার একটা কারণ। আপনি দেখেন তো, বেদ কি পায়ের নিচে ফেলায়? হিন্দুদের বই কি পায়ের নিচে ফেলায়? না। এটা নিয়ে মাথা ব্যথা নাই, বাইবেল নিয়ে মাথা ব্যথা নাই, ইনজিল যে বর্তমান আছে এগুলো নিয়ে মাথা ব্যথা নেই। কেন নাই জানেন? এগুলো সব তাদের মতো করে তৈরি করছে। এখন হক যেটা ছিল সেটাকে শেষ করে দিছে। আর আল্লাহ জানে যে বাইবেল বিকৃত করবে, ইনজিল বিকৃত করবে, যার কারণে আল্লাহ তাআলা ইনজিলে যা আছে কোরআনে ঢুকায় দিছে, বাইবেলে যা আছে কোরআনে ঢুকায় দিছে, দিয়ে বলছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনের দায়িত্ব আমি নিলাম, দুনিয়ার কোন মানুষ এটা পরিবর্তন করতে পারবে না, পরিবর্তন করতে পারবে না। এটার হেফাজতের দায়িত্ব আল্লাহ নিচ্ছে। সবগুলাকে এটার ভিতরে ঢুকায় দিয়া আল্লাহ বললেন এটার চাবি আমার হাতে, এটার চাবি আমার হাতে। অনেক আগে লন্ডনে এক ছেলে থাকে, ভারতের এক ছেলে লন্ডনে থাকে। লন্ডনের এক লোক অনেক টাকার মালিক, এত টাকা, টাকা রাখার জায়গা নাই, নিজের টাকা, বাপের টাকা, বউয়ের টাকা, ভাইয়ের টাকা, বোনের টাকা, সব টাকা, খালি টাকা আর টাকা। এখন এই ইন্ডিয়ান বন্ধুকে বলছে, বন্ধু আমার এত টাকা করি কি আমি?